নমস্কার, আমি Tarun Ghosh. আপনাদের অনেকেই মেল করে, কমেন্ট বক্সে এবং হোয়াটসঅ্যাপে আমাকে প্রশ্ন করেছেন যে এই যে রাশিয়া এবং ভারত যৌথভাবে ন্যাটোর একটা মানে উল্টো দিকে একটা শক্তি গড়ে তোলার, সৈন্য শক্তি গড়ে তোলার যে একটা প্রচেষ্টা চালাচ্ছে, সেটা কতটা বাস্তব এবং এখন সেটা করা প্রয়োজন কেন, এটা নিয়ে যদি একটু ব্যাখ্যা করেন, সেটা নিয়ে অনেকেই প্রশ্নটা করেছেন। এখন এই প্রশ্নের উত্তর দিতে গেলে একটু ইতিহাসও ঘাঁটতে হবে, একটু ভূগোলও ঘাঁটতে হবে। ব্যাপারটা হচ্ছে, রাশিয়া এবং ভারত দুজনই দীর্ঘদিনের বন্ধু। বন্ধু কিরাম, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয় তখন দুটো শক্তির উত্থান হয়, একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে তৎকালীন ইউএসএসআর। এখন তো ভেঙে গিয়ে রাশিয়া হয়েছে, ইউএসএসআর। তাই ইউএসএসআর এবং আমেরিকা যখন দুটো মহাশক্তি হলো, তখন মানে ঠিক হলো যে কে কোন দিকে যাবে। রাশিয়ার দিকে যদি কেউ যায় তাহলে আমেরিকা তাকে ধুয়ে দেবে, আমেরিকার দিকে যদি কেউ যায় তাহলে রাশিয়া তাকে ধুয়ে দেবে। এইরকম যখন একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে ভারতের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, তিনি একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন। তার প্রধানমন্ত্রিত্বকালে তিনি এই একটাই ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটা হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট। এই নন অ্যালাইন মুভমেন্টে ভারত তবে দেখলো যে আমি যদি এদিকে যাই তাহলে ও মারবে, ও ওদিকে গেলে পরে এ মারবে, ফলে আমি একটা নিরপেক্ষ শক্তিতে আমি থাকবো, আমি গুড নিরপেক্ষ, আমার কোনো শক্তির দরকার নেই, আমি কারোর দলে যাব না। কিন্তু একা তো ভারত করতে পারে না, তাহলে তো বললো কেউ পাত্তাই দেবে না। তখন ভারত করলো কি, মিশর, ইন্দোনেশিয়া, যুগোস্লোভিয়া তিনটে দেশকে সঙ্গে নিয়ে নিল এবং বলল যে ভাই তোমরা আমার সঙ্গে এসো, না হলে পরে তুমি যদি ওইদিকে যাও তাহলে এ মারবে, আর এদিকে গেলে ও মারবে। মোটামুটি এটা জেনে রাখো যে কোনো একটা শক্তি তোমাকে কিন্তু ধ্বংস করবেই।
তখন ভারত, ইন্দোনেশিয়া, যুগোস্লোভিয়া এবং মিশর চারজনে মিলে একটা গ্রুপ তৈরি করলো, সেটা হচ্ছে তার নাম হলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি। না আমরা আমেরিকার দিকে, না আমরা রাশিয়ার দিকে, আমরা উন্নয়নশীল দেশ, আমরা হচ্ছে তৃতীয় বিশ্ব। এই তৃতীয় বিশ্বের সৃষ্টি হলো। তখন কিন্তু ভারত জানতো যে একদিন না একদিন আমাকে একটা বড় শক্তির মানে সঙ্গে থাকতে হবে, যদি কোনোদিন বিপদ হয় তাহলে সেই বড় শক্তি কিন্তু আমাকে বাঁচাবে। তাই ওপর দিয়ে হাতির দাঁতের মতো দিখানে গেলিয়ে খানে গেলিয়ে দেখানোর জন্য আমরা জোট নিরপেক্ষ, কিন্তু ভেতরে ভেতরে আমি ভাই রাশিয়া তোমার সঙ্গে আমি বন্ধুত্ব রাখলাম। সেই বন্ধুত্বের খাতিরে কিন্তু 1971 সালে যখন পাকিস্তান ভারতের যখন যুদ্ধ হয় তখন কিন্তু রাশিয়া ভারতকে সাহায্য করেছিল ফ্লিট পাঠিয়ে। এবার সাম্প্রতিক যা অবস্থা, তাতে চীন যেভাবে দাদাগিরি করছে সেটা রাশিয়ার পক্ষে একটা খুব বিপজ্জনক হয়ে গেছে। কারণ পুরো ব্যাপারটা চলে কিন্তু কালকে, এর আগের দিনই বলেছি, পুরো সমুদ্র দখলের কিন্তু এইখানে হচ্ছে আসল যুদ্ধ, কে কতটা সমুদ্র দখল করে রাখছে। নইলে চীন এত কেন ওই সাউথ চায়না সি নিয়ে এত কেন লাফালাফি করছে, ওই জায়গাটা দখল করবে। এবার আপনারা এই ম্যাপটা দেখুন, এই ম্যাপটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন, একটু বড় করে দেখুন, এদিকে হচ্ছে একেবারে বাঁ দিকে হচ্ছে আপনার United States of America, colour দেওয়া আছে, আর একদম ডান দিকে ওপরে দেখুন রাশিয়া। এই যে রাশিয়ার ওপর দিকটা, উত্তর দিকটা পুরোপুরি বরফে ঢাকা, ওখান থেকে সমুদ্রের কোনো অ্যাক্সেস রাশিয়া পাবে না, কোনোদিনই পাবে না। কারণ আমেরিকার ওপরে দেখুন কানাডা, কানাডা বরফে ঢাকা থাকে, রাশিয়ার পেছন দিকটাও উত্তর দিকটাও পুরো বরফে ঢাকা থাকে। তাই রাশিয়ার বেরোবার একমাত্র পথ হচ্ছে একদম সোজা আপনার এ দিয়ে চায়নার পাশ দিয়ে ভারত হয়ে মালাক্কা হয়ে তাকে ইন্ডিয়ান ওশানে ঢুকতে হবে। এটাই হচ্ছে রাশিয়ার পথ। তো রাশিয়া এখন দেখছে যে চায়না যেভাবে ফিলিপিন্স, ভিয়েতনাম, কাম্বোডিয়া, ইন্দোনেশিয়া এই সমস্ত এগুলো ওপরে, মায়ানমার, তাদের ওপরে এত অত্যাচার করছে, সেটা হচ্ছে সমুদ্র দখল করার জন্য। তাহলে তো চীনের পাশ দিয়ে রাশিয়ার তো আসা বন্ধ হয়ে যাবে, ট্রেড থেকে আরম্ভ করে সমস্ত কিছু বন্ধ। কারণ ওপার থেকে তো সমুদ্র দিয়ে সে তো আসতে পারছে না, সে তো বরফে ঢাকা।
তাহলে এই রুটটা তাহলে কি হবে? এটা হচ্ছে রাশিয়ার একমাত্র চিন্তার বিষয়। ফলে চীনকে রাশিয়া তো বিশ্বাস করে না, কারণ চীনের অস্ত্র সম্পর্কে রাশিয়া জানে, আর চীনের যুদ্ধের কোনো অভিজ্ঞতা নেই। চীনের অস্ত্র চীন বিদেশে বিক্রি করে, ওই বাংলাদেশ আফ্রিকান কিছু কান্ট্রিতে বিক্রি করে, কিন্তু আসল অস্ত্র নেয় কিন্তু নিজেদের জন্য, সেটা হচ্ছে রাশিয়া থেকে। ফলে রাশিয়া জানে যে চীনের মানে অস্ত্রশস্ত্রের ক্ষমতা কতটা। এর আগে আমেরিকা একটা প্ল্যান করে, বললো ইন্দিরা গান্ধীকে যে আপনারা আন্দামান নিকোবর বা ওই কোনো একটা জায়গায় সামুদ্রিক অঞ্চলে আমাদের একটা বেস করতে দিন, যেখানে আমরা রিসার্চ সেন্টার বানাবো এবং ওখান থেকে সমুদ্র এর সম্পর্কে তথ্য জোগাড় করব এবং একটা ছোট ডক বানাবো যেখানে আমাদের রিসার্চ সেন্টারের যে জাহাজ, সেই জাহাজটা পোর্ট থাকবে। ইন্দিরা গান্ধী বললেন যে আমরা তো ভাই জোট নিরপেক্ষ, আমরা তো এতে নন অ্যালাইন মুভমেন্টে আছি, আমরা না আমেরিকার পক্ষে না রাশিয়ার পক্ষে, ফলে আমরা এখানে দিতে পারবো না, আপনি অন্যত্র দেখুন। ফলে আমেরিকা তখন করলো কি, সোজা চলে গেল শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কাকে বললো যে তোমরা হাম্বানটোটা বন্দরটা আমায় দাও, আমরা এই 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 করবো, তোমরা এই এত টাকা নাও, অমুক টাকা নাও, আমরা তোমার সব ফ্রি দেবো। প্রচুর টাকা পয়সা শ্রীলঙ্কাকে দিল, শ্রীলঙ্কা খুশ, হাম্বানটোটা বন্দর করে দিল। হাম্বানটোটা বন্দরে একদম পুরো পোর্ট ফোর্ট তৈরি করে ওখানে পুরো সার্ভিলেন্স সেন্টার বসিয়ে দিল। দিয়ে ওখানে একটা মানে ওই গোয়েন্দা জাহাজ একটা ওখানে ভিড়িয়ে দিল। এদিকে রাশিয়া দেখছে, বুঝতে পারছে যে আমার ওখানে দিয়ে যাওয়ার আগে ও তো আগেই ধরে ফেলবে যে আমি কতগুলো ফ্লিট পাঠাচ্ছি, কতগুলো আমি এ পাঠাচ্ছি, সব ধরে ফেলবে, তাহলে পরে তো আমার মুশকিল হয়ে যাচ্ছে। তখন ভারতকে বললো, ভারত ভাই কিছু একটা কর। ইন্দিরা গান্ধীকে বললো, তুই কিছু একটা, রাশিয়া বললো কিছু একটা কর, নাহলে পরে তো আমরা তো বিপদে পড়ে যাব। এখন ৭১ সালে তো আমাদের তো সাহায্য করেছিল, তার প্রতিদান তো দিতেই হবে। সেই সময়তে এলটিটি শ্রীলঙ্কায় একটা বড় সংগঠন তৈরি হয়ে গেছে, কিন্তু তাদের কাছে অস্ত্র ছিল না, তাদের কাছে কোনো জাহাজ ছিল না, সামুদ্রিক ব্যাকআপ ছিল না। তখন ভারত প্ল্যান করলো ধীরে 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 এলটিটিকে বাড়াও। এলটিটিকে টাকা দিল, অস্ত্র দিল, সমস্ত কিছু সাহায্য দিল গোপনে, দিয়ে এলটিটিকে একটা বিরাট একটা মানে শক্তিতে পরিণত করলো। এলটিটি পুরো জাফনা, এই যে আপনার ম্যাপটা দেখছেন, এই ম্যাপটা দেখুন, ওপরের যে গেরুয়া অংশটা, এই গেরুয়া অংশটা হচ্ছে পুরো জাফনা। পুরো জাফনাটা পুরো অধিকার করে নিল এবং মানে এত অত্যাচার চালাতে শুরু করলো এবং রীতিমতো তাদের সেনাবাহিনী থেকে আরম্ভ করে তাদের বিমান বাহিনী পর্যন্ত তৈরি করে নিল।
মারতে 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 একসময় দেখা গেল যে অর্ধেক প্রায় শ্রীলঙ্কা প্রায় দখল করে নিয়েছে। LTT, Liberation Tigers of Tamil Eelam, LTT বললো যে আমাদের একটা আলাদা এ দিতে হবে, আমাদের স্বাধীনতা দিতে হবে। তখন আবার ভারত ভাবলো, আমি তো এখন তো মানে একটা এ করে ফেলেছি, গন্ডগোল করে ফেলেছি। এখন এই যে চেন্নাইয়ের দিকে যেটা আছে, এই চেন্নাইয়ের আপনি এটা দেখুন, এই যে ম্যাপটা, এইখানে দেখুন, এই যে চেন্নাই আছে, চেন্নাইয়ের এটাকে আগে ছিল ম্যাড্রাস, এই চেন্নাইয়ের এখানে তামিলনাড়ু, তামিলনাড়ুতে ম্যাক্সিমাম হচ্ছে তামিল, তামিলদের একটা ওখানে সহানুভূতির ব্যাপার রয়েছে। এখন এলটিটি যদি ওখানে স্বাধীনতা পায়, তাহলে পরে এই যে তামিল, তারা এখন ভারতে এসে বলবে আমাদের এখানে স্বাধীনতা দিতে হবে, তখন এলটিটি সাহায্য করবে। এ তো আমি একেবারে ভস্মাসুর আমি তৈরি করে ফেলেছি। তখন কি করলো ভারত, তখন ইন্দিরা গান্ধী, তার আগে ইন্দিরা গান্ধী মারা গেছেন, ওই গোল্ডেন টেম্পল কাণ্ডে মারা গেছেন 84-এ। তখন রাজীব গান্ধী তখন প্রধানমন্ত্রী, রাজীব গান্ধী তখন পিস কিপিং ফোর্স পাঠালেন এবং ধারাধার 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 করে মেরে একদম এলটিটিকে সাফ করে দিলেন। আমরা আমেরিকাকে জায়গা দিয়েছি বলেই এই কাণ্ডটা ঘটছে, সেটা কিন্তু রাজীব গান্ধী পরিষ্কার কিন্তু শ্রীলঙ্কাকে বলে দিয়েছিলেন যে আপনারা আমেরিকাকে এখান থেকে হটান, না হলে পরে কিন্তু এটা আবার বাড়বে, আমরা প্রথমবার শেষ করলাম, দ্বিতীয়বার কিন্তু আমরা আর ফোর্স পাঠাবো না। পিস কিপিং ফোর্স কিন্তু তখন ফিরে এলো। আর শ্রীলঙ্কা আমেরিকাকে বললো, ভাই তুমি এখন তল্পি তল্পা গোটাও, তুমি যাও। সেই রাশিয়া তখন বলল ভারতকে, ভাই তোর কাছে আমি চিরঋণী হয়ে রইলাম, যখন ভবিষ্যতে দরকার হবে শুধু একবার হাঁক দিবি, আমি তোর পাশে আছি। এখন যখন চীন যখন এখন পুরোটা ঘেরার চেষ্টা করছে, ওদিকে ফিলিপিন্স, এদিকে ভিয়েতনাম, তারপরে কাম্বোডিয়া, তারপরে মালয়েশিয়া, তারপরে ইন্দোনেশিয়া, তারপরে মায়ানমার, এই সমস্তগুলোকে যখন এ করছে, তারপরে ওদিকে তাইওয়ান, তখন রাশিয়া ঠিক করলো এইবারেতে চীনকে টাইট দেওয়ার সময় এসে গেছে। ফলে একটা এই সমস্ত যত ছোট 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 কান্ট্রিগুলো আছে তাদেরকে নিয়ে একটা আলাদা ফোর্স তৈরি করো, আর ভারত আমাদের হচ্ছে সম্পূর্ণ বিশ্বস্ত বন্ধু, টাইম টেস্টেড বন্ধু, ভারতের সঙ্গে মিলে যাও। এইটা হচ্ছে আসল গল্প। এবার বলে এই শীত যুদ্ধ হলো, ইউপিএসসি পিএসসি যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কাছে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। এই যে শীত যুদ্ধ হলো, আমেরিকা একটা গুলি চালিয়েছে, চালায়নি। রাশিয়া একটা গুলি চালিয়েছে, চালায়নি।
পুরো কিন্তু কতগুলো মরে গেল। এবার আমেরিকা করলো কি, আমেরিকা বললো আচ্ছা চুট্টা তোরা ইন্ডিয়া, তুই তাহলে এইটা করেছিস, আমেরিকা কিন্তু ভারতের শত্রু হয়ে গেল। আমেরিকা তখন করলো কি, ধরলো গিয়ে নেপালকে, নেপালকে ধরে বললো তোমার এখানে অনেকে মানে উন্নতির একটা দরকার আছে, তোমাদের এখানে চারদিকে পাহাড় ঘেরা, কোনো রকম তো উন্নতি ফন্নতি নেই, আমরা তোমাদের টাকা দিচ্ছি, হসপিটাল করে দিচ্ছি। আর নেপালে এমন একটা পরিবেশ, সেখানে সকলের চোখের খুব রোগ হয়, আমি চোখের ডাক্তার পাঠাচ্ছি, চোখের হাসপাতাল করে দিচ্ছি। ফলে নেপালকে খুব টাকা পয়সা দিল। নেপাল দেখলো বাহ, আমেরিকা অত অত টাকা দিচ্ছে, ডাক্তার পাঠাচ্ছে। নেপাল বলল ঠিক আছে, আমাদের এখানে তোমরা একটা সৈন্যবেশ তৈরি করো। আমেরিকা বলল ঠিক আছে। এবার ম্যাপটা দেখুন, আমেরিকা বলল ঠিক আছে, ওপর দিকে আছে চায়না, নিচের দিকে আছে ইন্ডিয়া, আমায় তাড়িয়েছিলি তো, এবারে এই দিক দিয়ে ফুস আর ওপাশ দিয়ে ফাঁস, দুদিক দিয়ে তোদের দুজনকে মারবো। চীন দেখলো যে শালা মহা মুশকিল তো, এ তো একবারে ঘাড়ের ওপর এসে পড়েছে। চায়না তখন করলো কি, মাও সেতুং তখন চায়নার তখন নেতা মাও সেতুং তখন একটা বুদ্ধি করলো। চীন কিন্তু ইতিহাস দেখে শেখে। চীন তখন করলো কি, যে ভারত যে পথ নিয়েছিল চীনও সেই পথ নিল। ওদের রাজতন্ত্রের বিরুদ্ধে কিছু লোক ছিল, সেই রাজতন্ত্রের বিরুদ্ধে লোকগুলোকে তাতালো, তাতিয়ে বললো আমরা অস্ত্র দিচ্ছি, টাকা দিচ্ছি, তোমরা গিয়ে রাজতন্ত্রের বিরুদ্ধে লড়ো। তাদের নাম হলো মাওবাদী। এই মাওবাদী 20 বছর ধরে পুরো নেপালে তাণ্ডব করলো, কত হাজার লোক মরে গেল, নেপালের রাজতন্ত্র খতম হয়ে গেল। আবার ভারতের পক্ষে একটা অসুবিধা হলো, ওখান থেকে বেঙ্গল করিডোর হয়ে একেবারে ছত্তিশগড় পর্যন্ত মাওবাদীরা ঢুকে পড়ল। তারা যখন নেপালে কাজ শেষ হয়ে গেল তখন তারা বেঙ্গলে ঢুকে পড়ল। সেই মাওবাদীর ঝামেলা তখন থেকে কিন্তু ভারতবর্ষের ওপরে কিন্তু শুরু হলো তখন থেকে। তো এবার দেখুন, এই যে নেপালে এত খুনোখুনি হলো, এত মারামারি হলো, না আমেরিকা গুলি চালালো, না রাশিয়া গুলি চালালো, অথচ কতগুলো লাশ পড়ে গেল। এটা হচ্ছে শীতযুদ্ধের কিন্তু একটা পরিণতি। তো যাই হোক, এখন যেটা অবস্থা হচ্ছে সেটা চীনকে এখন বাগে আনার জন্য এখন পুরোপুরি রাশিয়া এবং ভারত একজোট হয়ে গেছে।
আগামীকাল প্রধানমন্ত্রী রাশিয়া যাচ্ছেন, পুতিনের সঙ্গে দেখা করবেন এবং তারপরে এর চূড়ান্ত পরিকল্পনা হবে কিভাবে হবে না হবে, এই ফোর্স তৈরি হবে কিভাবে। তারপরে এইটা যদি এগ্রিমেন্টটা যদি সফল হয়, হবেই এ কথা কিন্তু এখনো পর্যন্ত কেউ কিন্তু গ্যারান্টি দিতে পারছে না। যদি সফল হয় তাহলে পরে এবার জেনারেল পর্যায়ে তখন আলোচনা হবে, তারপর ধীরে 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 ব্যাপারটা এগোবে। এই হলো টোটাল কাণ্ডটা। এবার যারা যারা আমার কাছে জানতে চেয়েছিলেন যে ঘটনাটা কি, কেন এর উপযোগিতা, কি জন্য দরকার এবং কিভাবে তৈরি হবে, তার জন্যই আমার এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।